সাত হাজার পাঁচশো টাকা। এখন আপনাদেরকে আমি ধাম করে চলে যাবো একেবারে বাজেট ফ্রেন্ডলি শাড়ির মধ্যে, ঠিক আছে? এটা কত? কতই হবে? আচ্ছা, একদম বাজেট ফ্রেন্ডলি শাড়ির মধ্যে জাম করে চলে আসছি। দেখেন, ওফ, পুরা জামদানি তো জামদানি, জামদানির কোয়ালিটি প্লাস হচ্ছে একদম মুচমুচে জামদানিগুলা, আর কালার কম্বিনেশনগুলো আমার কাছে মনে হচ্ছে এই যে আসন্ন বসন্ত বলেন যাই বলেন না কেন, সবকিছুর সাথে একদম পারফেক্ট যাবে, ঠিক আছে? এই যে শাড়িটা দেখেন, কালকেও আমার কাছে এক আপু শাড়ি যাচ্ছিল যে সবুজ কোনো শাড়ি আমার কালেকশনে আছে কিনা, আমি তো মানা করে দিছি। এই যে দেখেন আপু, খুবই নাইস একটা জামদানি, এগুলা হচ্ছে একদম বাজেট ফ্রেন্ডলি জামদানি। আর এইটার ডিটেলস হচ্ছে চল্লিশ কাউন্ট সুতার কাজ করা, সাত হাত পর্যন্ত কাজ আছে। এইটার মূল্য হচ্ছে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। চিন্তা করতে পারেন, এইটার মূল্য মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। এই সুন্দর কি
যাও যাও, ওই যে ওই এটা এটা ভিতরে ঢুকে দিচ্ছ।
কি এটা আমি দিচ্ছি এভাবে, হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
তুমি আমাকে না জিজ্ঞেস করবা। এই যে দেখেন কি সুন্দর প্যারট গ্রিন কালার এই জামদানিটা, এইটার একেবারে সাত আট হাত পর্যন্ত কাজ করা। এইটার প্রাইস নাকি মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। আমি ভুলও বইলা থাকতে পারি আপু, এমন ভাবে আঠারোশো পঞ্চাশ লিখছে, এটা দুই হাজার আটশো পঞ্চাশ নাকি আঠারোশো পঞ্চাশ আমি জানি না, যেহেতু আঠারোশো পঞ্চাশ বলছে নিয়ে নেন, ঠিক আছে? এই যে লস হলে আমাকে জরিমানা দিতে হবে এক হাজার টাকা, যে আপনি আঠারোশো পঞ্চাশ বলছেন, এখন আপনার আপনার পকেট থেকে এক হাজার টাকা দিবেন। তো এই যে দেখেন এত সুন্দর, এটা পুরো একটা বসন্তের কালেকশন, এত সুন্দর প্যারট গ্রিনের উপরে এই জামদানিটার প্রাইস থাকবে আঠারোশো পঞ্চাশ টাকা। পাবেন হচ্ছে কেজেড অ্যাপ, যেটা কিনা আমি অলরেডি চেক করে দিয়েছি যে পেজটা, ঠিক আছে? এবং এটার সাথেও কিন্তু আপনারা ব্লাউজ পিস পাচ্ছেন। এই যে তো খুবই নাইস নাইস বাজেট ফ্রেন্ডলি কালেকশনে আজকে আপনাদেরকে দেখাবো আমরা। জাস্ট যেটা করতে হবে, ভিডিওটাকে শেয়ার করে লাইভটাকে শেয়ার করে সাথে থাকতে হবে। এখানে এক্সপার্ট হচ্ছে মিম। মিম আসসালামু আলাইকুম আপু, আমি তোমাকে দিয়ে আমার থ্রি পিসের প্রমোশন করাতে চাই, আমাকে একটু নক দিয়ে আপু। আপু আমি তো আপনার টিক্কির নাগালও পাবো না, এত এত মানুষের ভিড়ে আমি আপনাকে কেমনে পাবো বলেন। বরং আপনি একটা কাজ করতে পারেন, আমাদের গোলুস শপে প্রমোশন করাতে চাই লিখে ইনবক্স করতে পারেন, আমার মডারেটর টিম আপনাকে রিপ্লাই দিয়ে দিবে। আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম আপু, তোমার কাছে থেকে শাড়ি কিভাবে নিব? আপু আমার কাছ থেকে যদি আপনি এই শাড়িগুলো নিতে চান, এই শাড়ির ইয়েতে দেখেন আপনি ক্যাপশনে হচ্ছে আমি একটা নাম ট্যাগ করে দিয়েছি K G F, K Z F, ঠিক আছে? তো এই কে জেড এফ কালেকশনে আপনি ইনবক্স করে এই শাড়িগুলো নেবেন। এইগুলার কোয়ালিটি দেখেন, জামদানির মধ্যে খুবই নাইস থিক কোয়ালিটি, ঠিক আছে? এইটার কালারটা হচ্ছে আগ্নিক রেড টাইপ একটা কালার। হ্যাঁ এই যে দেখেন একেবারে টুকটুকা লালও না, একেবারে হট ম্যাজেন্ডাও না, হ্যাঁ খুবই নাইস একটা কালার কম্বিনেশন। এই যে দেখেন আবার একেবারে ম্যাজেন্টাও না, আমি যেহেতু ভিতরে ইয়েলো কালার পরছি যার কারণে ভেতরে একটা ইয়েলো টোন আপনারা পাবেন, বাট অরিজিনাল শাড়িটার মধ্যে কিন্তু ওরকম ইয়েলো ইয়েলোইশ কোনো ভাব থাকবে না। এইটাও হচ্ছে ষাট কাউন্ট সুতার তৈরি।
নয় হাত পরিমাণে কাজ আছে। প্রাইস হচ্ছে, প্রাইসটা আমি বলতেছি, আগে একটু শাড়িটা ধরে দেখাই, তারপরে না হয় প্রাইসটা বলি। এই যে ওয়াও, তো এই হচ্ছে এই হচ্ছে এই শাড়িটা দেখেন, এটার হচ্ছে পুরা নয় হাত পর্যন্ত এই শাড়িতে কাজ আছে। হ্যাঁ, পুরো নয় হাত জুড়ে হচ্ছে এই শাড়িতে কাজ পাবেন, খুবই ঘন কাজ। এই যে দেখেন, আমি আমি দেখাই, যে দেখেন পুরা ঘন কাজে হচ্ছে ভর্তি শাড়িটা। কুচিতে হচ্ছে এই পরিমাণে ঘন কাজ থাকবে বুকের সামনে, এবং কুচির দিকে গিয়েও দেখেন পুরা শাড়িতে হচ্ছে নয় হাত পর্যন্ত আপনারা শাড়িতে কাজ পাবেন, ঠিক আছে। কালারটা খুবই নাইস, এই যে এই হচ্ছে কালারটা আরো ডিপ, মোবাইলে হচ্ছে এর কারণে একটু লাইট লাগতেছে। আর এই হচ্ছে কি বলে এটাকে, আঁচলের অংশটা। তো এই শাড়িটার প্রাইস থাকবে হচ্ছে নয় হাজার সরি ছয় হাজার দুইশো টাকা। হ্যাঁ, এই যে এই শাড়িটা যাদের ভালো লাগছে এটার প্রাইস আসবে হচ্ছে ছয় হাজার দুইশো টাকা। খুবই নাইস একটা শাড়ি, খুবই সুন্দর একটা জামদানি শাড়ি। আর এগুলো কিন্তু অরিজিনাল ঢাকাই জামদানি। হ্যাঁ আপু, আপনি যে শাড়িটা পরেছেন সেটা দেখেন আপু, আমার পরা শাড়িটা এক পিসই পাঠাইছে আপু, আপনি ওনাদের পেজে আরো পাবেন I hope. এটার মধ্যে টার্সেল ওয়ার্ক করা আছে, এটার প্রাইস হচ্ছে মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা। টার্সেলের মজুরি আলাদা একশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। টার্সেলের মজুরিটা আলাদা আসবে একশো পঞ্চাশ টাকা। ওকে ফাইন, দেখেন এই শাড়িটা দেখেন, ও ওয়াও ওয়াও ওয়াও। আমার কাছে, আমি জানি না কার কাছে কেমন জামদানি ভাল লাগে, আমার কাছে হচ্ছে এই ধরনের মানে এত স্বচ্ছ, যখন শাড়িটা অনেক স্বচ্ছ হয়েছে দেখেন আমাকে কেমন ক্রিস্টাল ক্লিয়ার লাগতেছে। এত স্বচ্ছ কাপড়ের উপরে কিভাবে মানে এই কাজগুলা করে, আমার কাছে সব সময় হ্যান্ডলুম শাড়ি একটা বিস্ময়। হ্যাঁ, আমার কাছে এই হ্যান্ডলুম শাড়ি মানে হচ্ছে একটা বিস্ময়। আমার কাছে মনে হয় যে কিভাবে ওনারা এত নিখুঁতভাবে কাজগুলা করে, আমার খুব প্রাউড ফিল হয়। হ্যাঁ, যে এত সুন্দর করে আমাদের দেশীয় কারিগরেরা এত সুন্দর করে হচ্ছে কাজগুলা ফুটায় তোলে, আমার খুবই ভাল লাগে। তো যাই হোক, এটা হচ্ছে ওয়ান অফ the সেই শাড়ি যে শাড়িটা কিনা অনেক থিন, অনেক পাতলা, একদম ক্রিস্টাল টাইপ। তো এই শাড়িগুলো পরলে কিন্তু অনেক জোস লাগে, তখন মনে হয় যেন একটা গ্লাস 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 জড়ায় রাখছেন গায়ের উপরে। তো এই হচ্ছে শাড়িটা, আমি ডাবল লেয়ার করে ধরেছি কারণ হচ্ছে আমি একটা হলুদ শাড়ি পরে আছি, সেইটার কোনো আভা যেন এখানে দেখা না যায়, ঠিক আছে। এইটার ডিটেলসটা আমি একটু পরে বলি। আচ্ছা দেখছেন আমি বলছি না এই শাড়ির সুতা চিকন, এটা হচ্ছে চুরাশি কাউন্ট সুতায় তৈরি, দশ হাত পরিমাণে কাজ হবে, মূল্য নয় হাজার পাঁচশো টাকা। এই শাড়িটা হচ্ছে দশ হাত পরিমাণে কাজ। জামদানি আপনার যত কাজ বেশি তত দাম বেশি, ঠিক আছে। জামদানির হচ্ছে কাজের উপরে দাম, যত কাজ তত দাম। আর এটার কাউন্ট, যত কাউন্ট উপরে উঠবে তত সুতা চিকন হবে। তো এটা হচ্ছে চুরাশি কাউন্ট সুতার কারণেই হচ্ছে এটা এত স্বচ্ছ আর এত চিকন, দেখেন এত চিকন কাপড়, মানে সুতাটা একদম স্বচ্ছ হয়ে যায়। তো এইটার সাথেও হচ্ছে আপনারা খুব সুন্দর ব্লাউজ পিস পাবেন। এটার প্রাইস থাকবে হচ্ছে কত জানি ছিল না, নয় হাজার নয় হাজার পাঁচশো, এই যে, ঠিক আছে।
নয় হাজার পাঁচশো।
তো এইটা যাদের ভালো লাগছে আপনারা ইনবক্স করবেন হচ্ছে কেজেড হ্যাভ পেজের মধ্যেই। এগুলো একটা সাইড কর।
আচ্ছা, শাড়িটা দেখতে অনেক সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর। ফেরদৌসি আক্তার আপা, আপনার আপনার কি হয়েছে আপা? ফেরদৌসি আক্তার আপা এখানে তনিয়াপুর প্রচার করতেছে কেন? কি হয়েছে আপা আপনার? তনিয়াপুর সাথে আমার সব খুব গুড রিলেশন। আপনি কি তনিয়াপুর কোনো আত্মীয় স্বজন হন? আত্মীয় স্বজন তো এই ধরনের কাজ করেন, আত্মীয় স্বজন এত কষ্ট করে অন্য পেজের প্রচার করে না। আপনি মনে হয় ডাইহার্ট ফ্যান তনিয়াপুর, যাক ভাল লাগছে। আচ্ছা, এই শাড়িটা দেখেন এত সুন্দর, এই যে দেখেন এইটার কালার কম্বিনেশন গুলা দেখেন, এটা হচ্ছে ব্লু, এটা হচ্ছে খয়েরি, মানে হচ্ছে একটু কফি কফি কালার, আর এটা হচ্ছে একটা হট ম্যাজেন্ডা কালারের সুতা। এত সুন্দর কালার কম্বিনেশন, এবং হচ্ছে ইয়েলো শাড়ির উপরে এইটা ফুটবে। এইটা দেখেন কি নাইস, পুরা বসন্তের একটা ঝাঁকানাকা কালেকশন বলা যায়। আর অনেক আপুরা আছে যারা কিনা জামদানি শাড়ির উপরে বড় বড় কাজ পছন্দ করেন না, এই ধরনের গোটা গোটা বোটা বোটা কাজ খুঁজেন। হ্যাঁ, আমার এক প্রবাসী আপু আছে, আমাকে বলতেছিল যে ছোট কাজের জামদানি ওনার উনি খুঁজতেছে। এইটার মধ্যেও হচ্ছে দশ হাত পরিমাণের কাজ পাবেন আপনারা, ঠিক আছে? এই যে দেখেন পুরা দশ হাত পরিমাণের কাজ, এইটার কাউন্টও হচ্ছে চুরাশি কাউন্ট, একদম স্বচ্ছ শাড়িটা। এই যে দেখেন পুরা স্বচ্ছ একটা শাড়ি, একদম চিকন সুতার কাজ, ছোট ছোট বুটি, ছোট ছোট বুটি হলে কিন্তু জামদানি পরলে অনেক বেশি গর্জিয়াস লাগে, ঠিক আছে? কারণ হচ্ছে এত পরিমাণে কাজ থাকে ঘন ঘন, বড় কাজ হইলে না স্পেস বেশি থাকে, আর ছোট কাজ হইলে কিন্তু একদম ছোট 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 স্পেস থাকে, মানে কাজে একদম ভরপুর থাকে। তো এই হচ্ছে শাড়িটা, এটা যাদের ভালো লাগতেছে, এটাও চুরাশি কাউন্ট সুতার শাড়ি, এবং এটাও হচ্ছে দশ হাত পরিমাণে কাজ আছে, এবং দশ হাত পরিমাণে কাজ, চুরাশি কাউন্টের সুতার শাড়ির প্রাইস আসবে হচ্ছে এটাও নয় হাজার পাঁচশো টাকা। তো এইটা যাদের ভালো লাগতেছে একটা স্ক্রিনশট দিয়ে চলে যাবেন হচ্ছে আপনারা কে জেড এফ পেজের মধ্যে। আপু শাড়িগুলা সুন্দর, কোনো একদিন কিনবো ইনশাল্লাহ। Thank you আপু। এগুলা হচ্ছে আজকে আমি যে পেজে লাইভ করতেছি আপনারা কিন্তু সেই পেজে ইনবক্স করবেন, ঠিক আছে? ভুলে কেউ আমাদের পেজে ইনবক্স করলে আমরা আবার সেই পেজের লিঙ্ক দিয়ে দিব, কোনো সমস্যা নাই। কিন্তু এগুলো আজকে আমাদের পেজের শাড়ি না। লাল কালার দেখেন, এই যে আপু আপনার উইশ করা কালার চলে আসছে আমার হাতে। এই যে দেখেন, এইগুলা অরিজিনালি এত স্বচ্ছ, এগুলা কিন্তু সব হাতের কাজ। হ্যাঁ, এগুলা হচ্ছে সব হাতের কাজ, মানে পাওয়ার লুমে হয় না, এগুলা হচ্ছে হ্যান্ডলুমে হয়, হাতে বুনন করা। মানে এই ঢাকাই জামদানি এত দাম হয় কেন জানেন? এটা কিন্তু সুতার দাম না, এটা কিন্তু কাজের দাম না, এগুলো হচ্ছে শ্রমের দাম। এগুলা হচ্ছে অনেক পুরাতন পুরাতন কি বলে কাজ, আমাদের ঐতিহ্যবাহী কাজ। হ্যাঁ, যারা হচ্ছে জামদানি পল্লীতে যাবেন দেখবেন যে ওরা কত কষ্ট করে করে একটা শাড়ি বুনন করে। হ্যাঁ, সেই সেইভাবে হচ্ছে এই শাড়ির দামগুলো নির্ধারণ করা হয়, সময়ের উপর ভেদ করে, কাজের উপরে ভেদ করে। তো এই যে দেখেন, এটা হচ্ছে একটা অ্যাশের সাথে রেড কালারের কম্বিনেশন, এইটারও হচ্ছে সারা গায়ের মধ্যে ছোট ছোট কাজ আছে। এটা হচ্ছে ষাট কাউন্ট সুতার তৈরি, নয় হাত পরিমাণে কাজ আছে সারা বডিতে, ঠিক আছে? এই যে দেখেন, নয় হাত পরিমাণে পুরা বডিতে কাজ পাবেন। এটার কালার কম্বিনেশন হচ্ছে অ্যাশ কালারের সাথে ডার্ক অ্যাশের সাথে হচ্ছে রেডের কম্বিনেশন। এটার প্রাইস আসবে হচ্ছে ছয় হাজার দুইশো টাকা। এটার সাথে কিন্তু আপনারা ব্লাউজ পিস অ্যাভেলেবেল পাবেন, ঠিক আছে? একটা শাড়ি, এই যে, এই পোনা বেয়াদবটারে বের করো, একটা বেয়াদব ঘুরতেছে, একটা বেয়াদব ঘুরতেছে, এটা বের করো। আচ্ছা, তো এইটা যাদের ভালো লাগতেছে এটার একটা স্ক্রিনশট নিয়ে ইনবক্স করবেন হচ্ছে কেজেড এফ পেজের মধ্যে, যে আপুদের হয়ে আজকে আমি লাইভ করতেছি, ঠিক আছে? তো এইটা হচ্ছে অ্যাশের সাথে একদম ডিপ রেডের কম্বিনেশন। আচ্ছা, কেমন আছো তুমি? বিজি থাকো তুমি? হ্যাঁ আপু, বিজি থাকা হচ্ছে উপরওয়ালার আশীর্বাদ, আপনাদের দোয়া। আচ্ছা, দেন হচ্ছে ও রে, এই শাড়ির আমার কাছে একটা স্টোরি আছে। আমি যখন জামদানি নিয়ে কাজ করছি, আমি এই শাড়ি স্টক করতে পারতাম না, মানে এই শাড়ি স্টক করতে পারতাম না, ধাম ধুম চলে যেত। এটা হচ্ছে বাজেট ফ্রেন্ডলি শাড়ির মধ্যে সবচেয়ে গর্জিয়াস মনে হয়, এবং আমার কাছে এটার চেয়ে গর্জিয়াস কোনো কালার মনে হয় না, কারণ এই শাড়িটা আপনাকে প্রথমত ডুয়েল টোন দিতে দিবে, আরেকটা হচ্ছে দ্বিতীয়ত এটা হচ্ছে একটা কি বলে ময়ূরকণ্ঠী কালার, মানে ময়ূরকণ্ঠী যে ব্লুটা, এইটা কিন্তু সব শাড়িতে আসে না, ঠিক আছে? সব শাড়িতে সব কালারে কিন্তু পাওয়া যায় না। একমাত্র জামদানির এই কালার কম্বিনেশন, এই শাড়িটার মধ্যে আমি ময়ূরকণ্ঠী টোনটা পাই। হ্যাঁ, এটা কিন্তু একটা ডুয়েল টোনের শাড়ি, জানি না আপনারা কতটুকু বুঝতেছেন। এটা হালকা হালকা সবুজ, হালকা হালকা ব্লু, এই ধরনের একটা ভাইব দিবে আপনাকে। এইটা যাদের নাই কালেকশন, এটা যে কোনো আপুকে হচ্ছে এটা খুব সুন্দর লাগবে। এটা হচ্ছে চল্লিশ কাউন্ট সুতায় কাজ করা, সাত হাত পর্যন্ত কাজ পাবেন আপনারা। মূল্য হচ্ছে মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা, যেটা আমি বললাম যে একদম বাজেটের ভেতরে, ঠিক আছে? এইটা আপনারা কেজেড অ্যাপ পেজের মধ্যে পাবেন। এটারও প্রাইস হচ্ছে দুই হাজার পঞ্চাশ টাকা। সাত হাত পর্যন্ত কাজ আছে, ঠিক আছে? সাত হাত পর্যন্ত কাজ আছে। কি আপু আপনি আসবেন বলে আমার ছেলে কাল বইমেলায় গিয়েছিল, এত ভিড় ছিল বলে সে আপনার কাছে যেতে পারেনি, আপনাকে দেখতে পারেনি, সে আপনার অনেক বড় ভক্ত, তাই তার অনেক মন খারাপ। আপু আহ সোমবারে আমরা আবার যাব, আপনি চলে আসবেন। ভিড় একদিকে ভিড় থাকলে আপনি উল্টা দিকে চলে আসবেন, আরেক দিক দিয়ে চলে আসবেন, ঠিক আছে? আপনি বললেই হবে যে আপনি আমার ইয়েতে কমেন্ট করতেছিলেন। কালকে এত ভিড় হবে আমি কল্পনাও করি নাই, মানে মানুষ এত ভালোবাসা দিছে বলার বাইরে। আচ্ছা, বিড়ালদের খাবার পাঠাইছিল তুমি? আচ্ছা, তো এই হচ্ছে এনাদের আরেকটা শাড়ি এবং বাজেট ফ্রেন্ডলি শাড়ি, যেটার প্রাইস আসবে হচ্ছে মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা, ঠিক আছে? এই যে,
আপনার কাছে নাম্বার আছে না?
ঠিক আছে।
আচ্ছা আপু, আমি খুবই সরি যে আপনি আমার সাথে দেখা করতে পারেন নাই। মানে আমি এটা মানে আমি যে একটা ভিডিও দিব, আমি আজকে ভিডিও দিতে চাইছিলাম যে কালকে এত ভিড় হয়েছিল, তো পার্থ বলতেছে থাক, এখন যে মানে ইয়ের যুগ চলতেছে, মানুষ কি থেকে কি চিন্তা করবে। তো যাই হোক, আপনারা যারা গেছিলেন দেখছেন যে কেমন ভিড় ছিল কালকে। আশা করি সোমবারে ভিড় অত থাকবে না, কারণ ওই দিন বসন্তও না, আবার ভালোবাসা দিবসও না, এবং সোমবার মানুষ কর্মব্যস্ত থাকবে। শুক্রবার দেখে প্রচুর ভিড় হয়েছিল, আমার মনে হয় আপু সোমবারে অত বেশি ভিড় থাকবে না। আমরা তিনটার দিকে চলে যাব, আপনি পার্সোনালি আপনার ছেলেকে নিয়ে আসেন, আমি নিজে ওকে কোলে তুললে আমরা ছবি তুলবো, ঠিক আছে আপু? আমি বাবাটার কাছে অনেক সরি, বাবাটা কষ্ট পেয়ে চলে আসছে, দেখা হয় নাই, খুবই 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 সরি। আপনি জানেন কালকে আমাদের স্টল থেকে বলা ঠিক না, কিছু রিপোর্টার ভাইও ফেরত গেছে, মানে ওনাদের ওনারা আসতে পারে নাই, দূর থেকে বলতেছিল আমি গরিব কিনতে পারবো না। আপু দুই হাজার পঞ্চাশ টাকা, এটা কিন্তু বাজেটের ভেতরে, একটু কষ্ট করলেই কিনতে পারবেন। হুম, আচ্ছা এই শাড়িটার কালারটা তো একটু ডিফারেন্ট, দেখেন এই কালারটা না সুন্দর না, কেমন না একটু কালারটা? এটাকে কি কালার বলে? কালারটা অনেক সুন্দর। এটা হচ্ছে না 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 এইটা একটা পিঙ্ক, হ্যাঁ এটা একটা পিঙ্ক, মফ পিঙ্ক নাকি কি জানি বলে। দেখেন আপনারা কালারটা এত সুন্দর, কিছু আপুর স্কিন ইয়েস এটা হচ্ছে রোজ গোল্ড কালার। হ্যাঁ রোজ গোল্ড কালারটা হচ্ছে একটু এই ধরনের পিঙ্কিশ পিঙ্কিশ হয়, কালারটা এত সুন্দর, ট্রাস্ট মি। এটার সাথে যদি আমার কালকের জুয়েলারিটা পরি আমি, মানে আমার ওই গোল্ড জুয়েলারি বা হচ্ছে সিলভারের জুয়েলারি যেটাই পরেন না কেন, জোস লাগবে। শাড়িটা এত সুন্দর আমি ভাষায় প্রকাশ করতে পারবো না, কালারটা এত সুন্দর। মানে যারা হালকা কালার পছন্দ করেন শাড়িটা অসাধারণ একটা কালেকশন হইতে পারে আপনাদের জন্য। আচ্ছা এটার প্রাইস হচ্ছে চার হাজার পাঁচশো টাকা, আট হাত পরিমাণে কাজ আছে, ষাট কাউন্ট সুতায় কাজ করা। এই যে দেখেন, ঠিক আছে, ষাট কাউন্ট সুতায় কাজ করা, একদম আট হাত পরিমাণে কাজ পাবেন। এটার কাজের ইয়ে দেখেন, এই যে দেখেন হালকার উপরে ছোট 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 বুটি। দিদি জলপাই রঙের হবে আপু, আপনি একদম সঠিক টাইমে কমেন্টটা করছেন। এই যে আমি এখন একটা শাড়ি দেখাবো হট মেজেন্ডা, সেটার পরেই জলপাই কালার আসতেছে। দিদি আমি তোমার সাথে দেখা করতে চাই আপু, চলে আসেন চলে আসেন চলে আসেন চলে আসেন, ঠিক আছে চলে আসেন। এই যে তো এই হচ্ছে শাড়িটা, এটা যাদের ভালো লাগতেছে একটা স্ক্রিনশট দিবেন। এটার সাথে কিন্তু ব্লাউজ পিসও থাকবে। এটার প্রাইস থাকবে হচ্ছে চার হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
আমাদের পেজে গেলে নক
আমাদের পেজে নক করলেও সমস্যা নাই, আমরা হচ্ছে আপুদের পেজে লিঙ্ক দিয়ে দিব। এবং শাড়িগুলো, আজকের শাড়িগুলো দুর্দান্ত। আর কে জেড এফ পেজের অনেক জামদানির কালেকশন আছে, আপনারা ওনাদের পেজটা ভিজিট করলেই বুঝবেন প্রচুর প্রচুর জামদানির কালেকশন। ও রে, এগুলাই না আমার শুরুতে দেখানো উচিত ছিল। এত সুন্দর সুন্দর বাজেট ফ্রেন্ডলি বাজেট ফ্রেন্ডলি সব জামদানি দেখেন, এইগুলা সব বাজেট ফ্রেন্ডলি জামদানি। আমি কিন্তু শাড়ি হাতে নিয়েই বইলা দিতে পারি কোনটার কেমন বাজেট, ঠিক আছে। এই যে দেখেন এই কালার কম্বিনেশনটা এত হট একটা মানে কম্বিনেশন এবং এত হিট একটা কম্বিনেশন, এইটা যে পাইছে সে লুইফা নিছে, যে পায় নাই তারা মিস করছে। দেখেন এত সুন্দর হট মেজেন্ডার সাথে হচ্ছে হট কমলার কম্বিনেশন। এই যে হট মেজেন্ডা হট কমলা, হট মেজেন্ডা হট কমলা, পুরা দুইটা গরমে গরম আগুন লাগাই দিবে।
এই শাড়ি যার গায়ে থাকবে আগুন জ্বলবে আশেপাশে, এত সুন্দর কালার কম্বিনেশন, একদম টুকটুকা নতুন বউ লাগবে। তো এইটার বিস্তারিত হচ্ছে আমি একটু বললে দেখে দেখে বলি। ষাট কাউন্ট সুতা, আট হাত পরিমাণে হচ্ছে কাজ করা আছে, মূল্য হচ্ছে তিন হাজার আটশো টাকা। দেখছেন, এইটা মাত্র তিন হাজার আটশো টাকায় পাচ্ছেন, আট হাত পর্যন্ত কাজ আছে। এবং এটা যেটা বললাম একটা হট ম্যাজেন্ডা কালার এবং হচ্ছে হট কমলা হট ম্যাজেন্ডার একটা দারুণ কম্বিনেশন, ঠিক আছে? তো এইটা যাদের ভালো লাগতেছে একটা স্ক্রিনশট দিয়ে চলে যাবেন হচ্ছে কে জেড এফ পেজের মধ্যে। আর এই কালার কম্বিনেশনটা নিয়ে কিন্তু বেশি কিছু বলার নাই। হ্যাঁ, আর আজকের শাড়ির প্রতিটা শাড়ি কিন্তু ছোট ছোট এই ডটগুলা, হ্যাঁ এই যে ছোট ছোট ডটের কাজ, ছোট বুটার কাজ হচ্ছে সবচেয়ে সুন্দর লাগে জামদানির মধ্যে। সবচেয়ে সুন্দর হচ্ছে ছোট বোটার কাজ, যত বেশি ছোট বোটা তত বেশি দাম শাড়ির, ঠিক আছে? এই যে কি তুমি ওনাকে ব্যান করতেছো না কেন? আমার এখান থেকে ব্যান করা যাচ্ছে না।
কোনটা দেন কারে তো পাচ্ছি না, আমার এখানে সই করতেছে না।
ধুর, ডিমোটিভেট মেশন কি বলে এটাকে, যে আমি একে ব্লক করে দিছি। এত সময় আছে? মানে বাসায় টয়লেট নাই, এখানে এসে হাগে, কমেন্টে হাঁকতে আসে, এগুলো কোনো কথা? আচ্ছা দিদি, আমি ময়মনসিংহ থেকে বলতেছি, আমি তোমার সাথে দেখা করতে চাই। আরে বইমেলায় আসেন, আমার খুব ভালো লাগছে কালকে সবার সাথে দেখা করে, এত ভালো লাগছে বলে বুঝাইতে পারবো না। আগামীকালকে আবার আমি জামদানি পরে চলে যাবো বইমেলাতে, আগামী সোমবারে।
আর আগামীকাল না, সোমবার।
আচ্ছা, দেন হচ্ছে কোন আপু যেন জলপাই কালার দেখতে চাইছেন? আপু আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে বলতে পারবো না যে এটা জলপাই কালার, বাট আমি এতটুকু আপনাকে বলতে পারবো যে আপনি হয়তো জলপাই কালার খুঁজতেছেন, বাট এই কালারটা আগে দেখেন, এত সুন্দর একটা কালার, মানে গ্রিনের মধ্যে একটা কালার দেখেন এত সুন্দর, আর একদম ছোট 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 বুটার কাজ। যারা কিনা হচ্ছে চালাক ব্যবসায়ী তারা হচ্ছে এই ধরনের শাড়িগুলা পাইকারদের কাছ থেকে কালেক্ট করে, বুঝছেন? কারণ হচ্ছে এই শাড়িগুলা কিন্তু ক্ষেত্র বিশেষে সবাই অনেক দাম রাখে, কারণ এই যে ছোট ছোট কাজগুলা, হ্যাঁ অনেকে দেখবেন যে বড় বড় ফুল এসে মানে ফাঁকি মারার জায়গা থাকে, বাট ছোট ফুলে কিন্তু ফাঁকি মারার জায়গা থাকে না। এই যে দেখেন এত সুন্দর কালারটা, এটা অলিভ কালার কিনা আমি জানি না, এটা অলিভ কালার না, এটা একটা গ্রিন কালার, বাট গ্রিনের মধ্যে অনেক ভ্যারিয়েশন থাকে না, এটা হচ্ছে এক ধরনের গ্রিন কালার, ঠিক আছে? এইটা আমি বলি, এটা হচ্ছে আমরা ললি আইসক্রিম খাই না, এটা হচ্ছে ললি আইসক্রিমের কালার না রে, এই যে লেমন লেমন একটা কালার, ঠিক আছে? এই যে দেখেন এটা হচ্ছে ললি আইসক্রিমের কালার, এটার মধ্যে মাল্টি কালার সুতার কাজ করা আছে, এবং এটা হচ্ছে আশি কাউন্ট সুতায় কাজ করা, আট হাত পরিমাণে কাজ আছে, পাঁচ হাজার ছয়শো টাকার দাম। এইবার এই যে দেখেন কাজগুলা সামনে থেকে দেখেন, ঠিক আছে? আমি কিন্তু ডাবল লেয়ার করে ধরি যাতে করে আপনারা কাজগুলা বুঝতে পারেন, এক লেয়ার করে ধরলে কিন্তু এই যে দেখেন এতটা পরিমাণে স্বচ্ছ শাড়িগুলা, প্রতিটা শাড়ি অসম্ভব সুন্দর, প্রতিটা শাড়িতে হচ্ছে আট সাত থেকে দশ হাত পর্যন্ত কাজ ছিল আজকে যতগুলা শাড়ি দেখাইছি, এবং এটার কালার কম্বিনেশনটা অনেক জোস। এইটা আমি একটু গায়ে ধরে আপনাদেরকে দেখাই। ও নিচে তো হচ্ছে আহ হলুদের ইয়ে আর কি, মানে বেসটা আমার হলুদ হয়ে গেছে, এইটা গ্রিনের সাথে পরলে সুপার ডুপার লাগবে।
এই যে, ও ওয়াও, ঠিক আছে। আমার না কাউরে ব্লক করলে পরে দিয়ে খারাপ লাগে, এখন মনে হচ্ছে লাইভটা শেষ করে মহিলার ব্লক আনব্লক করে দিব। আচ্ছা, তো এই হচ্ছে এই হচ্ছে শাড়িটা। এটা যাতে ভালো লাগছে স্ক্রিনশট দিয়ে চলে যাবেন হচ্ছে kzf পেজের মধ্যে। আমি দেখতে চাইছি জলপাই আর রানী গোলাপির মধ্যে। এই যে আপু, আমি যেটা বললাম যে আপনি জলপাইয়ের মধ্যে দেখতে চাইছেন, তো আরেকটা জিনিস দেখেন, এইটার সাইডটা কিন্তু রানী গোলাপি, খেয়াল করছেন? এই যে দেখেন, ঠিক আছে? মানে আপনি যে কালার কম্বিনেশন খুঁজছেন ঠিক ওইটারই একটা মানে কম্বো, বাট এটা হান্ড্রেড পার্সেন্ট জলপাই না, এটা হচ্ছে একটা লেমন কালার। একেবারে আমরা যে ললি আইসক্রিম খাই সেই ললি আইসক্রিমের লাইম কালারটা হচ্ছে এটা, এত সুন্দর একটা কালার দেখেন। তাছাড়া আমি আজকে হচ্ছে আমার লাইভ শুরু করছি গ্রিন কালার একটা শাড়ি দেখাইছি না আমি, ওই যে ওইটা, ওই যে ওই গ্রিনটা দেখাইছি না, দেখাইছি তো, দেখাইছি না ওটা, ওটা দেখানো হয়ে গেছে। এই যে খোলা শাড়ি আপু, আমি তারপর আপনার জন্য আরেকবার দেখাই দিচ্ছি, একটু সাথে থাকবেন, আমি দেখাই দিচ্ছি। আচ্ছা, এইটা হচ্ছে আমাদের আজকের kzf পেজের লাস্ট শাড়ি এবং লাস্ট ধামাকা। এটা দেখেন খুব সুন্দর ঝাঁকানাকা একটা পার্পেলের মধ্যে, এবং এটা কিন্তু অনেক বাজেট ফ্রেন্ডলি একটা শাড়ি। এটার দাম শুনলে ঠিক নাই, অনেকে আটকায় উঠতে পারেন, এবং এমনও আছে যে এই শাড়ি নিয়ে অনেকে কারাকারি লেগা যাবে, বাট এটা সোল্ড আউট হয়ে যাবে, এটা আমি জানি। এইটার প্রাইস মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। দেখেন এই শাড়িটার প্রাইস মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা, সাথে করে হচ্ছে আপনারা ব্লাউজ পিসও পাবেন। ওয়াও, একটা শাড়ি দেখেন, এটার কালারটা দেখেন, খুবই নাইস একটা জাম কালার। এটার প্রাইস হচ্ছে আঠারোশো পঞ্চাশ, ঠিক আছে? এই যে
মিলিয়ে দেওয়া যাবে।
এটা হচ্ছে আঠারোশো পঞ্চাশ, এটার প্রাইস থাকবে আঠারোশো পঞ্চাশ। খুবই নাইস বাজেট ফ্রেন্ডলি একটা শাড়ি, এবং এইটার হচ্ছে চল্লিশ কাউন্ট সুতা, সাত হাত পর্যন্ত কাজ আছে, ঠিক আছে? এবং প্রতিটা শাড়ির সাথে আপনারা টার্সেল অ্যাড করে নিতে পারবেন, যেমনটা হচ্ছে আমার শাড়িতে আছে। টার্সেলের জন্য আপনাদেরকে এক্সট্রা মেকিং চার্জ দিতে হবে হচ্ছে একশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? এই যে আপু, আপনার জন্য আমি আবার হচ্ছে এই এই প্যারট গ্রিনটা একটু করে দেখাই দিচ্ছি, এই যে, ঠিক আছে? আজকে এই শাড়িটা আমি দেখাইছিলাম গ্রিনের মধ্যে, এই শাড়িটা কিন্তু অনেক জোস ছিল, হুম, এবং এইটা অনেক বাজেট ফ্রেন্ডলি। এটারও প্রাইস ছিল হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা। তো এইটাও হচ্ছে অলিভ গ্রিন না, এটা হচ্ছে প্যারট গ্রিন, বাট আমি আমি নিশ্চিত আপনি হচ্ছে অলিভ গ্রিনের শাড়ির কালেকশন পেয়ে যাবেন। kzf এর পেজের মধ্যে গিয়ে হচ্ছে আপনি একটু সার্চ করলেই পেয়ে যাবেন। হ্যাঁ, শেষ আমাদের কালেকশন। তো এই ছিল kzf এর দুর্দান্ত কিছু শাড়ির কালেকশন। ফাইনালি এই জিনিসটা না দেখাইলেই নয়, সেটা হচ্ছে ইয়েলো শাড়ির মধ্যে খুব সুন্দর করে টার্সেল ওয়ার্ক করা হয়েছে, এবং এটার জন্য আপনাদেরকে এক্সট্রা একশো পঞ্চাশ টাকা অ্যাড করতে হবে, মাত্র একশো পঞ্চাশ টাকা। এত সুন্দর একটা টার্সেল আপনারা অ্যাড করে নিতে পারতেছেন। তো যাই হোক, এই ছিল আমাদের এইবারের বসন্ত আর হচ্ছে জামদানির কম্বিনেশনে খুব সুন্দর একটা লাইভ অলিভ কালারটার প্রাইস। ওইটার ওইটার প্রাইস বলছি না, ওইটার প্রাইসটা দেখতো, ওই যে নিচেরটার, নিচের গ্রিনটার, গ্রিন গ্রিন, হ্যাঁ ওটার প্রাইসটা তো বলছি মনে হচ্ছে তিন হাজার আটশো না কত জানি ছিল, চার হাজার।
ও আপু পাঁচ হাজার ছয়শো এটার কথা বলতেছেন তো? এটার প্রাইস ছিল হচ্ছে পাঁচ হাজার ছয়শো। এই যে এটার প্রাইস ছিল হচ্ছে পাঁচ হাজার ছয়শো টাকা, ঠিক আছে? এই যেটা, এই যে লাইম কালারটা, লেমন কালার যেটা, এটার প্রাইস ছিল হচ্ছে পাঁচ হাজার ছয়শো টাকা। লাল রঙের শাড়ি হবে আপু? আপু লাল দেখাইছি, নীল দেখাইছি, সব ধরনের শাড়ি দেখাইছি। আমার মডারেটর আবার আমাকে আইনা আইনা দিচ্ছে। সব ধরনের শাড়ি আপনারা হচ্ছে কেজি কেজেড এফ পেজের মধ্যে পাবেন। দয়া করে ওনাদের পেজে একটু ঢুকে যান। আমি যে পেজটাকে ট্যাগ করে দিয়েছি সেই পেজের মধ্যে হচ্ছে সব ধরনের ভেরিয়েশন পাবেন আপু। আজকে এত সুন্দর সুন্দর শাড়ি দেখাইছি, বিভিন্ন বাজেটের শাড়ি দেখাইছি। সো আপনাদের যার যেমন বাজেট সেই বাজেটের ভেতরে শাড়ি পেয়ে যাবেন। সেটার জন্য আপনাদেরকে কে জেড এফ পেজের মধ্যে যেতে হবে। তো দেখা হচ্ছে পরবর্তী লাইভে, সেই পর্যন্ত সাথে থাকতে হবে। Bye bye.